বাংলাদেশে এই মুহূর্তে কিছু বিষয় নিয়ে বেশ বাড়াবাড়ি হচ্ছে। এই বাড়াবাড়ি হচ্ছে মূলত উভয় দিক থেকে। প্রথমত এটি সদ্য ক্ষমতা হারানো, পালিয়ে যাওয়া শেখ হাসিনার নেতৃত্বাধীন যে দল, সেই আওয়ামী লীগের পক্ষ থেকেও হচ্ছে, এবং অন্যদিকে আবার কোনো কোনো ক্ষেত্রে বাংলাদেশে যে নতুন বিপ্লব সৃষ্টি করেছে যে ছাত্র জনতা, তাদের পক্ষ থেকেও বাড়াবাড়ি অনেক ক্ষেত্রে হচ্ছে। এই বাড়াবাড়ি থামানো উচিত। কেন বাড়াবাড়ি থামাতে হবে সেই বিষয়টি একটু ব্যাখ্যা করছি। প্রধান কারণ হলো যে শেখ হাসিনার বাড়াবাড়ি রুখে দিতেই তো আপনাদের ছাত্র জনতার এই বিপ্লব। তো এখন বিপ্লবীরাও যদি বাড়াবাড়ি করেন তাহলে এর ফল তো ভালো হওয়ার কথা নয়, যেমন শেখ হাসিনার ক্ষেত্রে হয়নি। বাংলাদেশে অনেক আগেও বিপ্লব হয়েছে, যেমন একাত্তরের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা একটি স্বাধীন দেশ পেয়েছিলাম। সে সময় স্বাধীনতার ঠিক পরপর অনেকে বাড়াবাড়ি করেছেন। যেমন আজকের যে কাদের সিদ্দিকী, শেখ মুজিবের প্রতি শ্রদ্ধা জানাতে ধানমন্ডি বত্রিশ নম্বরে তিনি যেতে চেয়েছিলেন, সেই কাদের সিদ্দিকীও কিন্তু একাত্তরের মুক্তিযুদ্ধের পর বিনা বিচারে অনেক মানুষকে নির্মমভাবে হত্যা করেছিলেন। সেটি নিয়ে এক ধরনের সমালোচনা আছে। তো বিচার বহির্ভূতভাবে যে মানুষকে হত্যা করা, এটি যে একটি অন্যায়, সে কথাটি অনেক মানুষ বলছেন। তো সে সময় বঙ্গবীর কাদের সিদ্দিকী তিনি বাড়াবাড়ি করেছিলেন, এই সমালোচনাটুকু কিন্তু তাকে সহ্য করতে হচ্ছে। আবার অনেকে একাত্তরের মুক্তিযুদ্ধের পরপর ব্যক্তিগত যে শত্রুতা, সেটিকে ঠিক মুক্তিযুদ্ধের পরপর প্রতিশোধ পরায়ণ হয়ে অনেক অন্যায় অবিচার করেছিলেন। তারপর পঁচাত্তরে যে শেখ মুজিব হত্যার পরও অনেকে বাড়াবাড়ি করেছেন। গণতন্ত্র বিলীন করে দেওয়া, একনায়কতান্ত্রিক শাসন ব্যবস্থা যে বাকশাল, সেটি কায়েম করে বাড়াবাড়ি করা হয়েছিল। ইতিহাস পড়লে দেখা যাবে যে এই বাড়াবাড়ি করাই কিন্তু শেখ মুজিব হত্যা একটি প্রেক্ষাপট তৈরি করে দিয়েছিল। তারপর সেই সময় যারা বিপ্লব করেছিলেন তারাও কিন্তু অনেকটা বিপ্লবের সেই মূল যে স্পিরিট সেটি ধরে রাখতে পারেননি। গণতন্ত্র বারবার হাতছাড়া হয়েছে বাংলাদেশে। পরিবারতন্ত্রের নামে এক ধরনের স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থা বাংলাদেশে কায়েম হয়েছে। কাজেই বাড়াবাড়ি থামাতে হবে। দু হাজার চব্বিশের এই যে ছাত্র জনতার বিপ্লব, সেই বিপ্লবের পর কি কি বাড়াবাড়ি হচ্ছে চলুন আমরা একটু চোখ বুলিয়ে নিই। দু হাজার চব্বিশের এই ছাত্র জনতার বিপ্লবের পর যেসব বাড়াবাড়ি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সবচেয়ে বেশি আলোচিত সমালোচিত হচ্ছে, তার মধ্যে অন্যতম হচ্ছে যে পনেরো আগস্টের শোক দিবসকে সামনে রেখে আওয়ামী লীগ যে শোক দিবস পালন করতে চেয়েছিল, সেটিকে ঠেকিয়ে দেওয়ার জন্য ছাত্র জনতা যেসব কর্মসূচি ঘোষণা করে সেই সব কর্মসূচিতে কিছু বাড়াবাড়ি হয়েছে। সেগুলো নিয়েই মূলত সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশি সমালোচনা, আলোচনা এগুলো হচ্ছে। প্রথমত হলো যে অনেক মানুষ যারা বয়স্ক, দাড়ি টুপিওয়ালা, পাঞ্জাবি পায়জামা পরা মানুষ, যারা মধ্যবয়সী মানুষ, এইসব মানুষকে কান ধরে উঠবোস করানো, সেটি আওয়ামী লীগ হলেও কিন্তু উচিত হচ্ছে না। হ্যাঁ, তারা যদি আওয়ামী লীগ করেও থাকে তবুও তাদের প্রতি এই যে আচরণগুলো করা হচ্ছে, দৃশ্যত এই আচরণগুলি কিন্তু এটি গ্রহণযোগ্য নয়। দ্বিতীয়ত হলো যে কাদের সিদ্দিকী তিনি একজন বয়স্ক মানুষ, বঙ্গবন্ধুর স্মৃতিতে শ্রদ্ধা নিবেদন করতে গিয়েছিলেন। তিনি আগে আওয়ামী লীগ করেছেন, এখন যদি অন্য একটি দল করেন, কিন্তু তারপরও তিনি শ্রদ্ধা নিবেদন করতে গিয়েছেন। আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন যে যে কারোরই শোক পালন করার অধিকারটি থাকতে হবে। তো তিনিও শোক পালন করতে গিয়েছিলেন। আপনারা তাকে হয়তো শত্রু হিসেবে বিবেচনা করেছেন, তাকে আপনাদের এই বিপ্লবের একজন সমর্থক হিসেবে আপনারা পাননি, তো তাকে আপনারা ঠেকিয়েছেন। কিন্তু তার গাড়ি ভাঙচুর হয়েছে। যদিও কাদের সিদ্দিকী বলেছেন যে তিনি সকাল সাতটার দিকে ফুল দিতে গিয়েছিলেন, কিন্তু দিতে পারেননি। দু একজন তার সঙ্গে যারা কথা বলেছেন তারা তাকে সালাম দিয়েছেন এবং ফিরে যাওয়ার জন্য বলেছেন। সেটি তিনি বেশ ভালোভাবে গ্রহণ করেছেন। কিন্তু তার গাড়িটি ভাঙচুর হয়েছে, এটি দেখতে খুব একটা শোভনীয় হয়নি, এটি ভালো কাজ হয়নি। তৃতীয়ত, কোনো কোন এলাকায় আওয়ামী লীগ সমর্থক সন্দেহ করেও অনেককে ধাওয়া দেওয়া হয়েছে, কাউকে কাউকে জটলা পাকিয়ে মারধর করা হয়েছে। তারপরে হচ্ছে সবচেয়ে যে খারাপ কাজটি হয়েছে, যেটি আপনারা এই ছাত্র জনতা ভাইদেরকে বলছি, আপনারা যেটি সমালোচনা করেছেন এর আগে, ঠিক শেখ হাসিনার পতনের আগে আগে, যে মোবাইল ফোন চেক করা, তারপরে হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম চেক করা যে সে আসলে কোন দলের সমর্থক, এগুলো তো ব্যক্তিগত যে প্রাইভেসি সেগুলো লঙ্ঘন। পাশাপাশি গাড়ি থামিয়ে ভেতরে কি আছে সেগুলো চেক করা, ব্যক্তিগত জিনিসপত্র, এই জিনিসগুলো আসলেই আপনারা যেমন আপনাদের ক্ষেত্রে করা হয়েছে সেগুলো যেমন সমালোচনা যোগ্য, একই রকম ভাবে এখন যাদের বিরুদ্ধে আপনারা করছেন সেটিও কিন্তু একই রকম ভাবে সমালোচনার যোগ্য। কাজে এগুলো থামাতে হবে। সবচেয়ে দৃষ্টিকটু যে ব্যাপারটি লেগেছে, ধানমন্ডি বত্রিশ নম্বরে একজন বয়স্ক মানুষ, তাকে তিনি আওয়ামী লীগের সমর্থক, তার যে জামা কাপড় খুলে নেওয়া হয়েছে, এটি কিন্তু নিছকই কোনো দুর্ঘটনা নয়। যারা এই কাজটি করেছেন তারা কিন্তু অন্যায় করেছেন। এবং অন্যান্য আরো অনেকের ক্ষেত্রে দেখা গেছে যে বয়স্ক মানুষদের থামিয়ে বিভিন্নভাবে জিজ্ঞাসাবাদ করা, তাদের কান ধরে উঠবোস করানো, সে যদি আওয়ামী লীগের সমর্থক হয়েও থাকে, আওয়ামী লীগের নেতাকর্মীও যদি হয়ে থাকে, তারপরও বলবো যে এই কাজটি করা উচিত হয়নি। এবং এটি যদি আপনারা যেহেতু করেছেন, তার মানে এই কাজটি করা এবং আওয়ামী লীগ হিসেবে যারা এই কাজটি আগে করেছে, এই দুটোর মধ্যে তো কোনো পার্থক্য নেই। কিন্তু আপনারা যারা ছাত্র জনতা বিপ্লব করেছেন তাদের আচরণের মধ্যেও এক ধরনের পার্থক্য থাকতে হবে। জানি আপনারা হয়তো অনেকে বলবেন যে এগুলো প্রতি বিপ্লব ঠেকানোর কর্মসূচির অংশ হিসেবে এগুলো হয়েছে। দেখেন, যতটুকু দেখা যাচ্ছে তাতে দল হিসেবে আওয়ামী লীগ এখন খুব একটা হয়তো তৎপর নয়। তারপরও দেশের বাইরের কিছু মানুষ, বিশেষ করে শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়, তিনি আমেরিকা থেকে অনেক কথা বলছেন, অনেক ঘোষণা দিচ্ছেন। তাতে হয়তো তার এই কথার প্রভাব হয়তো ছাত্র জনতা আপনাদের উপর প্রভাব কিছুটা পড়ছে। যেমন জয় ভারতের হস্তক্ষেপের কথা বলেছেন যে ভারত যেন নব্বই দিনের মধ্যে প্রেসার দিয়ে, একটা চাপ দিয়ে নির্বাচন যেন করিয়ে দেয়। এই কথাটি আসলেই খুব অপমানজনক। আপনারা যারা ছাত্র জনতা বিপ্লব করেছেন, নতুন একটি বাংলাদেশ দেখতে চান, তারা এটি কোনোভাবেই প্রত্যাশা করেন না। এর প্রভাব হয়তো আপনাদের মনের উপরে পড়েছে। আবার শেখ হাসিনার একটি টেলিফোন ভাইরাল হয়েছে, সেখানেও তিনি ফোন কলে তার নেতাকর্মীদেরকে, ছাত্রলীগ, যুবলীগ সহ অন্যান্য অঙ্গ সংগঠনের নেতাকর্মীদেরকে রুখে দাঁড়ানোর কথা বলেছেন। এটি ঠিক যে এখন বাংলাদেশে যে ছাত্রলীগ সহ আওয়ামী লীগের কর্মী সমর্থকরা যারা আছেন তাদেরকে এক ধরনের উদ্দীপিত করে, তার ফলে হয়তো তারা এক ধরনের কর্মসূচির কথা ঘোষণা করছেন বা করার চেষ্টা করছেন। কাজেই এটি আপনারা যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদেরকে তাদেরকে বিক্ষুব্ধ করেছে, তাদেরকে উস্কে দিয়েছে, এটি নিঃসন্দেহে বলাই যায়। কাজেই বিপ্লবের পর এখন দেশের মানুষকে এভাবে শেখ হাসিনা বা সজীব ওয়াজেদ জয় সহ অন্য আরো জ্যেষ্ঠ আওয়ামী লীগ নেতা যারা বিদেশে আছেন তারা যদি সাধারণ ছাত্র জনতাকে উত্তেজিত করার জন্য এই কথাগুলো বলে থাকেন, এটাকেও কিন্তু আপনাদের বিবেচনায় নিতে হবে। দল হিসেবে বাংলাদেশে অবস্থানকারী আওয়ামী লীগের নেতাকর্মীরা অনেকে চুপই আছেন, চুপ থাকাটাই আসলে প্রাসঙ্গিক এই সময়টাতে। তো তারপরও বলবো যে এই কথাগুলো প্রতি বিপ্লব ঘটানোর মতো বিষয় কিনা সেটি আপনারা বিবেচনায় নেবেন। একই সঙ্গে এটাও আপনাদের বিবেচনায় নিতে হবে যে এগুলো বলে আপনাদের কর্মকাণ্ডকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করা হচ্ছে কিনা সেটাও আপনাদের বিবেচনায় নিতে হবে। অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে এই বিষয়গুলো, অর্থাৎ শেখ হাসিনা এবং সজীব ওয়াজেদ জয়ের যে কথাবার্তাগুলো আছে, সেই কথাবার্তাগুলোর সঙ্গে আপনাদের যে কিছুটা বাড়াবাড়ি হয়ে যাওয়া, এগুলো সংশ্লিষ্ট বা পারস্পরিক সম্পর্কযুক্ত, সেটি অবশ্য বলাই যায়। কিন্তু তারপরও আমি বলবো যে মনে রাখতে হবে, অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে আরও একটি অন্যায় করে ফেলা যাবে না এবং বাড়াবাড়ি করা যাবে না। শিক্ষার্থীদের এখন অনেক সাবধান থাকতে হবে। আপনারা যারা বিপ্লব করেছেন, সেই বিপ্লব ধরে রাখা, বিপ্লবের যে মূল স্পিরিট আপনাদের মধ্যে রাখা, সেই ক্ষেত্রে আপনাদের বলবো যে আরও একটি আরও যে কর্মসূচিগুলো সামনে আপনারা দেবেন সেগুলো কোঅর্ডিনেটেড হতে হবে, আরও বেশি সমন্বিত হতে হবে, যেন আপনাদের এই এই সমন্বয়ের বাইরে থেকে কোনো কিছু ঘটে না যায়। মনে রাখতে হবে এই বিপ্লবটি আপনাদের, আপনাদের ছাত্র জনতার। এই বিপ্লব পাহারা দেওয়ার দায়িত্বও আপনাদের আছে, এটাও ঠিক। কিন্তু বিপ্লবের যে পরের ধাপ, এই যে পাহারা দেওয়া, এই সময়ে কিন্তু কোনো ভুল করা যাবে না। আপনাদের ভুলগুলোই অনেকে অনেকের মনে দাগ কাটবে এবং অনেকের কাছে মনে হবে যে আমরা তো এই এই বিপ্লব, এই স্বাধীনতা, এরকম একটি দেশ বিপ্লবের পর চাইনি, অনেক গোছানো সুন্দর একটি দেশ আমরা চেয়েছি। কিন্তু আপনাদের দৃশ্যমান যে কিছু ছোটখাটো ভুল, কিছুটা বাড়াবাড়ি, এগুলো করতে গিয়ে যেন বিপ্লবের মূল স্পিরিট নষ্ট না হয়। এই বিপ্লবটিতে কোনো চর চর দখলের মতো বিপ্লব নয় যে এক পক্ষ ক্ষমতা ত্যাগ করে চলে গেছে এবং আপনারা এখন সেই পক্ষের আসন দখল করে নিয়েছেন এবং তারা যে অন্যায়গুলো করেছে, আপনারা যদি একই ধরনের অন্যায় করেন তাহলে দুইজন কিন্তু, দুই পক্ষ কিন্তু, যারা সাধারণ মানুষ আছেন, যারা অনেক বেশি প্রত্যাশা করেন আপনাদের কাছ থেকে, তাদের চোখে কিন্তু এই দুই পক্ষের কার্যক্রম একই রকমভাবে মূল্যায়িত হতে পারে। তো আপনাদের সেই অধিকারটি, বিপ্লব পাহারা দেওয়া এবং একই সঙ্গে বিপ্লবের যে মূল স্পিরিট ধরে রাখা, এই এটি আপনাদের অধিকার, কিন্তু সেই অধিকার যেন খর্ব না হয়। এই মুহূর্তে কয়েকটি বিষয় মনে রাখতে হবে যে আপনাদের ভূমিকা নিয়ে অনেক সমালোচনা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, এটি আপনাদের আমলে নিতে হবে। কি কি ধরনের সমালোচনা হচ্ছে, এই সমালোচনাগুলো কি সত্যি গ্রহণযোগ্য? আপনাদের তো আওয়ামী লীগের মতো হওয়া যাবে না, যে আওয়ামী লীগের বিরুদ্ধে আপনারা রাস্তায় নেমেছিলেন, জীবন দিয়েছেন, প্রতিবাদ করেছেন এবং তার ফলস্বরূপ একটি বিপ্লব অর্জিত হয়েছে, তো সেটি যেন প্রশ্নবিদ্ধ না হয়। প্রথমত আপনাদের ভেতরেও কিছু অতি উৎসাহী মানুষ থাকতে পারে এবং আপনারা নিজেদের নিজেদের দিকেও খেয়াল রাখবেন যেন আপনারাও অতি উৎসাহী হয়ে না যান, এর থেকে সাবধান থাকা খুব বেশি জরুরি। দ্বিতীয়ত হচ্ছে যে বিপ্লবের ভাষায় কথা বলা অন্যায় নয়, কিন্তু হ্যাঁ, আপনাদের এই অনুভূতিটি যেন সাধারণ মানুষ যারা আছেন তারা যেন বুঝতে পারেন এবং সেটি যেন গ্রহণযোগ্যভাবে তাদেরকে আপনারা বোঝাতে পারেন, সে বিষয়ে আপনাদের সচেতন থাকা খুব জরুরি। মনে রাখবেন যে অনেকে আপনাদেরকে উস্কানি দিচ্ছে যেন আপনারা সেই দৃশ্যমান খারাপ কাজগুলো করেন, এই খারাপ আচরণগুলো যেন করেন, যেটি আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন যেসব খারাপ কাজ বা অন্যায় করেছে আপনারা সেগুলোর প্রতিবাদ করেছেন, সেই একই রকম খারাপ কাজ যেন আপনাদের মাধ্যমে না হয়, এটি এটি থেকে বিরত থাকতে হবে। এবং এই দৃশ্যমান কাজগুলো কিন্তু খুব সহজেই ছড়িয়ে যায়, মানুষের কাছে পৌঁছে যায়। তো সেটি মাথায় রাখতে হবে এবং অতিরঞ্জিত কাজগুলো আপনাদের পক্ষ থেকে করা যাবে না। আরো একটি বিষয় মাথায় রাখতে হবে, যারাই আপনাদের সমালোচনা এখন করছেন তারা সবাই হয়তো আওয়ামী লীগের সমর্থক না, এটি মাথায় রাখা খুব জরুরি। যারাই সমালোচনা করছেন তাদেরকেই আপনাদের অর্জিত বিপ্লবের বিরুদ্ধে দাঁড় করিয়ে দেওয়া যাবে না। অনেককে অনেকেই হয়তো আপনাদের ভালো চেয়ে সমালোচনা করছেন, অনেকে হয়তো চাচ্ছেন যে আপনারা যেন এই খারাপ কাজগুলো বারবার রিপিটেডলি যেন না করেন, সেজন্য আপনাদের সমালোচনা করছেন, আপনাদের ভুলগুলো ধরিয়ে দিচ্ছেন। এই ভুল ধরিয়ে দেওয়াটা কোনো অন্যায় নয়। সেজন্য সংশোধন নিজেদেরকে করতে হবে এবং আপনাদের মধ্যে যারা অতি উৎসাহী আছে তাদেরকেও এই ভুল সংশোধনের দিকে নিয়ে যেতে হবে। মনে রাখতে হবে, ভুলের ঊর্ধ্বে আমরা কেউ নই।